সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সরাসরি চলে যাব, আমরা একটা ম্যাজিক দেখাইতে আছি আপনাদেরকে, যেটা আপনারা সরাসরি আর কোনোদিন দেখেন নাই। আজকে দেখাবো যে গরম আমাদের ভোলাতে কি পরিমাণে গরম চলতেছে, বিদ্যুৎ লোডিং এর সমস্যা। এই সমস্যার কারণে আজকে দেখবেন আপনারা, আপনাদের একটা ম্যাজিক দেখাইতে আছি। দেখেন মানুষ তো বেদিশা হইছে তো হইছে, এই ফাঁকে ফাঁকে আয় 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 ছাগল পর্যন্ত বেদিশ হইয়া গেছে। আজকে আমি ছাগলের আইসক্রিম খাওয়ায় সেটা প্রমাণ করাইতে আছি। দেখেন আপনারা অবস্থাটা কি, এই দেখলাম অবস্থা কি। এই আর ছাগলে বলে আইসক্রিম খাইতে আছে, আপনারা একটু চাইলেন, এ মাইয়েন চাইয়ে যান চাইয়ে যান। আল্লাহ গো, কি পরিমাণে আমাদের ভোলাতে লোডশেডিং হইতে আছে, ছাগল দিয়া প্রমাণ করতে আছি আমরা। দেখেন গরমে মানুষ কি হাহাকার করতে আছে, আর ছাগলের অবস্থা কি, আনামত আইসক্রিম খাইয়া লাইতে আছে চাবাইয়া চাবাইয়া। হ্যাঁ দেখতে আছেন তো আপনারা, ওই দেখেন কি নকশি করিয়া খাইতে আছে। এই আর মাংস পর্যন্ত এরম করিয়া খাইতে পারে না। হ্যাঁ দেখতে আছেন তো আপনারা যে লোটের শুটিং এর কি অবস্থা, বিদ্যুৎ নাই কেন? ও সোবানাল্লাহ, ইয়া দি পুরাটা চাবাইয়া খাইয়া লাইতে আছে, এ কি অবস্থা কি। এ ছাগল, হ্যাঁ খা খা তুই খা, তোরা আরো খাওয়াইতে আছি। হ্যাঁ ওই চান ওই আইসক্রিমের ডাড়া সহকারে লইয়া টানাটানি শুরু করছে। এ বেটা তোরা তো খাওয়াইতে আছি, তুই এমন করো কা। হ্যাঁ খা, এই পুরাটা খাবি, এইটা খাওয়ার পরে দিয়ে তোর লইয়া আরো তিনটা বাজেট।